আসসালামু আলাইকুম। AutoCAD 2026 Bangla digital training কোর্সে আপনাদের স্বাগতম। আমি এই পর্বে AutoCAD model space এবং পেপার স্পেসে কিভাবে কাজ করা হয় সেটা দেখাবো। তো এই পর্বের জন্য আমরা আগের লেকচার ওয়ানের যে ফাইলটি ছিল সেই ফাইলে কাজ করছি এবং বর্তমানে আমি আছি মডেল ট্যাব। এখন আমরা AutoCAD কাজ করার সময় একটা বিষয় মনে রাখতে হবে, সব ডিজাইন ওয়ার্ক মডেল ট্যাবে সম্পূর্ণ বা ফুল সাইজে করা হয় এবং মডেল স্পেস হলো হচ্ছে একটি ইনফিনিট বা অসীম জায়গা, যা নির্ধারিত হয় হচ্ছে যে এক্স এবং ওয়াই অক্ষ দিয়ে। এদিকে হচ্ছে এক্স অক্ষ আর এদিকে হচ্ছে ওয়াই অক্ষ। আর যদি 3D তে কাজ করা হয় তাহলে জেড এক্সিসও যুক্ত হয়, অর্থাৎ আপনার এক্স, ওয়াই এবং জেড কোঅর্ডিনেটে কাজ করা হয়। তো সাধারণত হচ্ছে যে ড্রয়িং এ একটা ছোট UCS icon দেখা যায়। তো আমার স্ক্রিনে এটা এখন অফ আছে, তাই সেটা আগে অন করে নিতে হবে। তো সেটা অন করার জন্য আমাদেরকে টাইপ করতে হবে কিবোর্ড থেকে UCS icon. UCS icon type করার পরে কিবোর্ড থেকে এন্টার চাপবো। এটা এখন অফ লেখা আছে, তাই আমি একটা অন সিলেক্ট করলাম এবং এখানে নিচে UCS icon চলে আসছে। এখন UCS আইকনের মাধ্যমে বোঝা যাচ্ছে যে ওয়াই অ্যাক্সিসের উপরের দিকে গেলে হচ্ছে যে পজিটিভ ওয়াই, আর ওয়াই অ্যাক্সিসের নিচের দিকে মানে হচ্ছে যে নেগেটিভ ওয়াই, আর এক্স অ্যাক্সিসের ডান দিকে গেলে পজিটিভ এক্স, ওয়াই অ্যাক্সিসের বাম দিকে গেলে হচ্ছে যে নেগেটিভ, সরি এক্স অ্যাক্সিসের ডান দিকে গেলে পজিটিভ এক্স, এক্স অ্যাক্সিসের বাম দিকে গেলে হচ্ছে নেগেটিভ এক্স। এভাবে আমরা মডেল স্পেসে কোঅর্ডিনেট সিস্টেমে কাজ করে থাকি। তো মডেল স্পেসে full size drawing model space হচ্ছে যে অসীম। তো এখন যে কোনো কিছু বাস্তব মাপে ফুল সাইজে আঁকা হয় এখানে। তো এই ফ্লোর প্ল্যানটা হচ্ছে যে, ধরলাম এই ফ্লোর প্ল্যানটা হচ্ছে 30 মিটার বাই 30 মিটার। এখন সেই ড্রয়িংটা তো আর কাগজে ফিট করবে না, তাই না? তো এই জন্য আমাদেরকে AutoCAD ব্যবহার করতে হবে হচ্ছে পেপার স্পেস বা লেআউট ট্যাব।
তো এখানে হচ্ছে যে আমাদের যে ডিজাইনটা বা ড্রয়িংটা করব সেটাকে প্রিন্ট করার মতো স্কেলে সেট করব। তো মডেল স্পেস হচ্ছে যে মূলত যেখানে ডিজাইন করে সবকিছু ফুল সাইজে কাজ করা হয়, আর পেপার স্পেস বা লেআউট ট্যাবটা হচ্ছে যে যেখানে প্রিন্ট বা প্রেজেন্টেশনের জন্য স্কেলে সেট করা হয়। তো আমাদের ড্রয়িং এর নিচে ISO A1 landscape নামে একটা লেআউট ট্যাব দেখা যাচ্ছে। তো এটাতে খুললেই দেখা যাবে যে শিট অফ পেপার। আমি এটাতে আসলাম, এটাতে দেখা যাচ্ছে যে এই অংশটা হচ্ছে যে পুরোটা শিট অফ পেপার, যার মধ্যে একটি ছোট রেক্টেঙ্গেল আছে এবং এটার ভিতরেই ফ্লোর প্ল্যানটা দেখা যাচ্ছে। এটা আসলে একটা A1 sheet size এবং এটার মাপ হচ্ছে যে আপনি A1 sheet সাইজের মাপ হচ্ছে যে 841 মিলিমিটার বাই 594 মিলিমিটার। এবং এই ছোট রেক্টেঙ্গেলের উপর এই যে আমি যখন মাউসটা রাখলাম এবং এটাতে স্কেল দেখা যাচ্ছে যে স্ট্যান্ডার্ড স্কেল, এটার স্ট্যান্ডার্ড স্কেল দেখা যাচ্ছে যে 1:100, মানে আমার যে মডেল স্পেসের ফুল সাইজ ড্রয়িং এর এখানে 1:100 স্কেলে ছোট করে দেখানো হচ্ছে। এখন আমি আবার মডেল স্পেসে যাব এবং এখান থেকে একটা দরজার মাপ নিব। আমি এই দরজাটাকে জুম ইন করলাম, তারপর আমরা হোম ট্যাব থেকে প্রপার্টিসে যাব। প্রপার্টিস থেকে না, সরি, হোম ট্যাব থেকে ইউটিলিটিসে যাব, ইউটিলিটিস থেকে মেজারে যাব, মেজার থেকে এরপর ডিস্টেন্সটা নিব এবং দরজার এই এন্ড পয়েন্ট থেকে এই এন্ড পয়েন্টে ক্লিক করব এবং এটার ডিস্টেন্স দেখা যাচ্ছে 1155.70 মিলিমিটার অথবা 1.15 মিটার। কিন্তু এটা যদি একটা পুরো আসলে মাপে প্রিন্ট করতে চাই তাহলে কিন্তু আমাদের যে A1 layout sheet আছে ওই শিটে কিন্তু পুরো এই শুধু সামান্য এই দরজাটাই কি কভার করবে না, তাই আমরা সেটাকে হচ্ছে 1:100 স্কেলে ছোট করে ওই শিট অফ পেপারের মধ্যে ছোট করে নিয়ে আসছে। তো আমাদের মনে রাখতে হবে যে আমাদের যা কাজ করব সেটা হচ্ছে যে মডেল ট্যাবে বা ফুল সাইজ ড্রয়িং এরিয়াতে, আর যেটা আমরা প্রিন্টিং এবং প্রেজেন্টেশনের জন্য সেটাকে আমরা পেপার স্পেস বা লেআউট ট্যাবে নিয়ে যাব সেটা, এবং স্কেলে করে এক জিনিসটাকে ছোট করে নিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।